আদৌ কি সৌদি আরবের সরকারিভাবে ইকামা কার্যক্রম ব্যাহত হচ্ছে, সেই বিষয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। দেখুন, ইকামা করতে হলে আপনার দালাল বা এজেন্ট যারা আছে, বিশেষ করে যারা নতুন আছেন এবং যারা পুরাতন প্রবাসী ভাইয়েরা আছেন, তাদের কোম্পানি বা কপিলের সবকিছুতেই আপডেট থাকা লাগে। যেমন আপনার কপিলের মুকিম বা অফসর বা প্রতিষ্ঠানের সমস্ত কাগজপত্র একদম আপ টু ডেট থাকা লাগবে। কোনো রকম কোনো জরিমানা তার প্রতিষ্ঠানে থাকতে পারবে না, যদি থাকে তাহলে আপনার ইকামা করতে পারবে না। এবং দেখুন, যে সকল ভাইয়েরা নতুন এসেছেন সৌদি আরবে, আপনাদের 3 মাসের ইকামা ভিসা দিয়ে আপনার দালাল বা এজেন্ট নিয়ে এসেছে, অথচ ইতিমধ্যেই ইকামা করছে না বা আপনাকে বিভিন্ন ভুলভাল তথ্য দিচ্ছে যে সৌদি আরবে সরকারিভাবে ইকামা বন্ধ আছে, এটার জন্য তারা ইকামা করতে পারছে না। এই কথা আপনারা মোটেও বিশ্বাস করবেন না, কারণ শুধুমাত্র যদি সরকারিভাবে কোনো রকম সার্ভারের কারণে যদি ইকামা প্রসেস বন্ধ থাকে, সেটা শুধুমাত্র 1, 2, 3 ঘন্টা প্রসেসটা ব্যাহত হতে পারে এবং এক্ষেত্রে আপনাদেরকে বা সৌদি আরবে অগ্রিম সতর্ক করে রাখে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। সুতরাং এটার কোনো ভিত্তি নেই। আপনাদের যে সমস্যা সেটা হলো, আপনার যে কোম্পানিতে এসছেন, আপনার দালাল বা এজেন্ট যে কোম্পানিতে আপনাদেরকে নিয়ে এসছে, সেই কোম্পানির লাইসেন্সের সমস্যা হতে পারে, অথবা সেই কোম্পানির আনুষ্ঠানিকভাবে সৌদি আরবে কোনো কাগজপত্র না থাকতে পারে, বা সৌদি আরবের নিবন্ধন বাতিল হতে পারে। সেই সব কারণে আপনাদের ইকামা করতে পারছে না, কিন্তু দালাল বা এজেন্ট আপনাদেরকে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছে এবং হয়তো আপনাদেরকে কোন প্রসেসে ইকামা করবে সেটা একটু ক্লু আমি দিতে পারি। সেটা হচ্ছে আপনাদেরকে হয়তো অন্য একটা কোম্পানিতে কাফেলা করাবে এবং ওই কাফেলা যে কোম্পানিতে করাবে সেই কোম্পানি যদি আপনাদের ইকামা করতে পারে সেক্ষেত্রে আপনাদের ইকামা হবে, অন্যথায় আপনারা সৌদি আরবে ইকামা করতে পারবেন না এবং 3 মাস পরে আপনারা বৈধ হয়ে মানে অবৈধ হয়ে যাবেন। এমনিতেই অবৈধ আছেন ইকামা না হওয়া পর্যন্ত, এরপরও আরো অবৈধ হয়ে যাবেন। সুতরাং অবশ্যই আপনার দালাল বা এজেন্টকে বলুন যে ইকামা কার্যক্রম চালু আছে ইকামা করার জন্য। এবং দেখুন, যে সকল প্রবাসী ভাইয়েরা পুরাতন, আপনারা ইতিমধ্যেই ইকামা করার জন্য আপনার কপিলকে বলতেছেন বা কোম্পানিকে বলতেছেন, তারা ইকামা করতে পারছে না, মানে আপনাদেরকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছে যে সরকারিভাবে বন্ধ আছে বা সৌদি আরবের কিউয়াতে সমস্যা বা কোনো কার্যক্রমে সমস্যা আছে, এটার জন্য ইকামা করছে না। কিন্তু না, এটাতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো আপনার কপিল বা কোম্পানির। দেখুন, আপনার কপিল বা কোম্পানির আমি আগেও বলেছি সব কাগজপত্র আপ টু ডেট থাকা লাগবে। এবং আর একটা কারণে আপনার কপিল বা কোম্পানি ইকামা নাও করতে পারে, সেটা হলো দেখা যাচ্ছে আপনার কপিল বা কোম্পানি চাচ্ছে যে আপনার ইকামা খরচ কমানোর জন্য, সেক্ষেত্রে মক্তবে আমেল ফি 100 রিয়ালে নামানোর জন্য। দেখুন, যারা ছোট মুয়াসসাসায় আছে বিশেষ করে তাদের ইকামা অনেকটাই ইচ্ছা করে কপিল আটকে রাখে। সেটা হচ্ছে কপিল সৌদি আরবে বিভিন্ন অফার পায় যে আপনি যদি ছোট মুয়াসসাসার লোক হন সেক্ষেত্রে আপনার কপিলের আন্ডারে চারজন লোক কাজ করতে পারবে, দুইজন সৌদির আন্ডারে। যেমন আপনার কপিলকে অবশ্যই কোম্পানিতে কাজ করা লাগবে, প্রতিষ্ঠানে কাজ করা লাগবে, এবং ওই কপিলের সাথে আরেকটা সৌদি মানে বেকার সৌদিকে যদি নিয়োগ দেয় সেক্ষেত্রে আপনার কপিল চারজনের মক্তবে আমেল ফি 100 রিয়ালে নামাতে পারবে। এবং এই সুযোগটার জন্য হয়তো অপেক্ষা করতেছে, এটার জন্য আপনার ইকামা করতে পারছে না, কারণ এটা একটা সৌদি আরবের ডিসকাউন্ট। মানে সৌদি আরব সরকার থেকে ঘোষণা করা আছে যদি কোনো সৌদি তার প্রতিষ্ঠানে একজন বেকার সৌদিকে নিয়োগ দেয়, মানে কাজ করায়, সেক্ষেত্রে সে চারজন বৈদেশিক নাগরিককে ইকামা করতে পারবে 100 রিয়াল করে মক্তবে আমেল ফি দিয়ে। এটার জন্য অপেক্ষা করতে পারে। অথবা আপনার কপিলের যে প্রসেস বা যে প্রতিষ্ঠানের যে লাইসেন্স বা যে সকল কাগজপত্র যদি আপ টু ডেট না থাকে, কিংবা আপনার কপিলের প্রতিষ্ঠানে কোনো জরিমানা বা কোনো মোকালফা যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার কপিল বা কোম্পানি অনেক সময় ইকামা প্রসেস করতে অসুবিধায় পড়ে, সেক্ষেত্রে আপনাকে হয়তো আরো কিছু দিন ওয়েট করতে হতে পারে। সুতরাং যে সকল প্রবাসী ভাইদের ইকামা হচ্ছে না বা ইকামা এখনো পেন্ডিং এ আছে, তাদেরকে বলবো যে সৌদি আরবের সরকারিভাবে কোনো সময় ইকামা বন্ধ ছিল না এবং থাকবেও না। শুধুমাত্র আপনার কপিল বা কোম্পানি বা আপনার দালাল বা এজেন্টের জন্য সৌদি আরবে এখন আপনাদের ইকামা হচ্ছে না। তারা বিভিন্ন অফারে আপনাদেরকে ইকামা করাবে, এটার জন্য অপেক্ষা করছে, অথবা তাদের ব্যক্তিগত কোনো সমস্যা আছে, অথবা তাদের প্রতিষ্ঠানিক কোনো সমস্যা আছে, এ কারণে ইকামা করতে পারছে না। সুতরাং আপনারা অবশ্যই সতর্ক অবস্থানে থাকবেন এবং ইনশাল্লাহ আপনার কপিল বা কোম্পানিকে বলুন ইকামা দ্রুত কমপ্লিট করার জন্য, এবং আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।